দেখুন আমার এই তালের পিঠা কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজাদার হয়েছিল। না লাগে তেল, না লাগে খোলা পাতা, না লাগে কাঁঠালের পাতা, আর খেতেও খুব মজাদার হয় এভাবে পিঠা বানালে। যারা ডুবু তেলে পিঠা খেতে পারে না, এভাবে তালের পিঠা বানিয়ে খেতে পারেন, তেল ছাড়া পিঠা। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এখানে নিয়েছি তালের রস, আর দিচ্ছি তালের রসের মধ্যে দিচ্ছি নারিকেল, কুড়ানো নারিকেল দিয়েছি। আর কুড়ানো নারিকেল আসলে তালের পিঠার মধ্যে দিলে খেতে খুব ভালো লাগে। আর দিচ্ছি ব্রাউন সুগার। আপনারা চাইলে এটার মধ্যে সাদা চিনি দিতে পারেন, আর যার যেমন মিষ্টি খেতে পছন্দ সেভাবে এই মিষ্টিটা দিতে পারেন। আর দিচ্ছি আমি লবণ, একটু লবণ দিচ্ছি। আর দিচ্ছি এখানে চালের গুঁড়ি। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানাচ্ছি, না পাতলা হবে না ঘন হবে না, এভাবে বানাবো ব্যাটারটা। ব্যাটার বানানো হয়ে গেছে, দেখুন, না পাতলা না ঘন, এভাবে বানিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে এই পিঠা বানাতে হবে। বেশি আগুন দিলে পিঠাটা পুড়ে যাবে নিচ থেকে। এখন পিঠা বানানোর জন্য আমি ব্যাটার দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে দিয়ে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উল্টানো যায় পিঠাটা। আসলে এভাবে পিঠা বানালে খেতেও খুব মজাদার হয়। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। দেখুন আমার পিঠা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। তেল ছাড়া পিঠা। এভাবে আমি সব পিঠাগুলি এভাবে বানিয়ে নিব।
এটা আমাদের আসলে কলা পাতাও লাগে না, কাঁঠালের পাতাও দিতে হয় না, এমনিতেও এই পিঠা এভাবে বানানো যায় আর খেতেও খুব মজার হয় পিঠা। দেখুন কত সুন্দর হয়ে উঠে আসছে পিঠা। একে একে আমি সব পিঠা এভাবে বানিয়ে নিব। আমার সব পিঠা বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে পিঠা হয়েছে। তেল ছাড়া পিঠা। এখন আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সফট হয়েছে। আর নারিকেল দেওয়াতে আরও বেশি মজা হয়েছে। এ পিঠা ঠান্ডা খেতে আরও বেশি মজা হয়। আমার এই রেসিপি তালের পিঠার রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এভাবে আপনারাও তালের পিঠা বানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।